সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রত্যেক দিনের মতো নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। কেমন থাকতে চলেছে আগামীকাল মঙ্গলবার সারাদিন আবহাওয়া, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আবহাওয়ার বুলেটিন জেনে নিন। কোথায় কেমন আবহাওয়া থাকবে সারা দেশ অর্থাৎ বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের কোথায় বৃষ্টিপাত কেমন, বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে, তার সঙ্গে সঙ্গে কোথায় কেমন কুয়াশার দাপট থাকবে, সকালের দিকে তাপমাত্রা কেমন থাকবে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কেমন হবে, কোথায় কেমন মেঘযুক্ত আকাশ থাকবে, আগামী দুই থেকে তিন দিন কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কি নেই। কারণ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ যেটা একই অবস্থান একই জায়গায় অবস্থান করছে, তার কারণে পশ্চিমী ঝঞ্ঝার কারণে একটা লঘুচাপটা ঘূর্ণাবর্ত আকারে পরিণত হচ্ছে এবং এটা যদি আবারও পুনরায় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দিকে যদি তার অগ্রসর বাড়ায় তাহলে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বুধবার নাগাদ একটা বৃষ্টির প্রকোপ রয়েছে। যদি বৃষ্টিপাত হয় তবে কোন কোন জেলায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে এক নজরে তুলে ধরব। তো প্রথমত কাল সকালের দিকে আমরা যাব। আগামীকাল মঙ্গলবার, মঙ্গলবার কোথায় কেমন কুয়াশা থাকতে চলেছে সকাল সকাল এক নজরে আপনাদেরকে বুলেটিন সহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বলে দিচ্ছি। তো সকাল পাঁচটার দিকে কোথায় কেমন কুয়াশা থাকবে? তো আগামীকাল পাঁচটার দিকে পশ্চিমবঙ্গের কোথাও তেমন কুয়াশার দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আপনারা আমাদের চ্যানেল থেকে একদম সঠিক নিউজ পাবেন। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি আপনার জেলার নামটি লিখুন এবং প্রত্যেক দিনের আবহাওয়ার বুলেটিন জানতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো পশ্চিমবঙ্গের কোথাও সেরকম কাল সকালে পাঁচটার দিকে ছটার দিকে কোথাও পাঁচটার দিকে ছটার দিকে কোথাও সেরকম মেঘযুগ কুয়াশা দেখতে পাচ্ছি না। তবে রংপুর বিভাগে রংপুর বিভাগে যেসব জেলাগুলো রয়েছে, উত্তরে রংপুর, তার সঙ্গে সঙ্গে রংপুর থেকে শুরু করে এদিকে ময়মনসিংহের উত্তর ময়মনসিংহ এবং রংপুরের যে জেলাগুলো রয়েছে, রংপুরের যেসব জেলা আপনারা সকলে জানেন, সেখানে কিন্তু একটা কুয়াশার দাপট আমরা কিন্তু সকাল সকাল দেখতে পাচ্ছি। যেসব জেলা রংপুরে রয়েছে, যেমন পঞ্চগড় রয়েছে, দিনাজপুর রয়েছে, তার সঙ্গে সঙ্গে লালমনিরহাট রয়েছে, লালফামারী রয়েছে, গাইবান্ধা রয়েছে, ঠাকুরগাঁও রয়েছে, রংপুর এবং কুড়িগ্রাম। তো এই যে একটা জায়গা রয়েছে এখানে কিন্তু সকালের দিকে একটা কুয়াশা, ভারী কুয়াশা থাকবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কুয়াশা মুক্ত হয়ে যাবে। আটটার দিকে একটা ময়মনসিংহের একটা ময়মনসিংহের যেসব জেলাগুলো রয়েছে এখানে কিন্তু একটা কুয়াশার দাপট দেখতে পাওয়া যাচ্ছে। শেরপুর, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা এই এলাকাতে এখানে দেখতে পাচ্ছেন সারিসাবাড়ি, সারিসাবাড়িতে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেটিও কিন্তু একের পর এক কিন্তু সেটাও দূরীভূত হয়ে যাবে এবং রোদ রৌদ্রোজ্জ্বল আকাশ কিন্তু কালকে সন্ধ্যা পর্যন্ত একদম থাকবে। কোথাও সেরকম ভারী কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে না। মেঘযুক্ত আকাশ কোথায় কেমন থাকবে সকাল থেকে এক নজরে আপনাদেরকে জানিয়ে দেবো। তো সকাল পাঁচটা থেকে ছটা থেকে আমি দেখিয়ে দিচ্ছি। সকাল ছটা থেকে পরবর্তী সন্ধ্যা ছটা পর্যন্ত কোথাও সেরকম মেঘযুক্ত আকাশ কিন্তু দেখতে পাচ্ছি না।
তবে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে, অর্থাৎ দক্ষিণবঙ্গের যেসব জেলাগুলো রয়েছে, যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, তার সঙ্গে সঙ্গে দুই মেদিনীপুর, এখানে একটা হালকা সকাল সকাল একটা মেঘযুক্ত, মাঝে মধ্যে মেঘযুক্ত আকাশ চলে আসবে। এবং ময়মনসিংহের উত্তর ভাগে যে জেলাগুলো রয়েছে এই জায়গাতে একটা মেঘযুক্ত আকাশ সকালের দিকে থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেমন নালিতাবাড়ি, তার সঙ্গে সঙ্গে দালই, তার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন চার রাজ রাজপুর, রাজীবপুর, এই জায়গাটাতে একটা কুয়াশার কিন্তু সরি মেঘযুক্ত আকাশ কিন্তু কালকে সকালের দিকে থাকছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘ কিন্তু পুরোপুরিভাবে শিলংয়ে চলে যাবে এবং মেঘ রৌদ্রোজ্জ্বল আকাশ কিন্তু সকাল ছটা থেকে পরবর্তী ছটা পর্যন্ত কোথাও সেরকম মেঘ থাকছে না। তো আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে এক নজরে আপনাদেরকে জানিয়ে দেব। তো আগামীকাল বৃষ্টিপাত যদি আমরা লক্ষ্য করি কোথায় কেমন বৃষ্টি থাকবে, তো আগামীকাল সকাল ছটা থেকে পরবর্তী ছটা পর্যন্ত পরবর্তী ছটা পর্যন্ত কোথাও সেরকম মেঘ বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি না। মেঘ নেই তো বৃষ্টি কোথা থেকে আসবে? তো কোথাও সেরকম বৃষ্টি কিন্তু আগামীকাল থাকছে না। আবহাওয়া মোটামুটি শুষ্ক থাকবে, খুব সুন্দর আবহাওয়া, মনোরম আবহাওয়া, মনোরম পরিবেশ থাকতে চলেছে। তবে আগামীকাল যদি আমরা সকালের দিকে লক্ষ্য করি, পাঁচটার দিকে কলকাতার তাপমাত্রা এবং বাংলাদেশের ঢাকার তাপমাত্রা কেমন থাকবে, তো কলকাতার তাপমাত্রা ষোলো ডিগ্রির আশেপাশে থাকতে চলেছে, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং বাংলাদেশের ঢাকার তাপমাত্রা যেটা, সেটা কিন্তু প্রায় পনেরো ডিগ্রির আশেপাশে থাকছে। রাজশাহী তেরো ডিগ্রি এবং শিলচর তেরো ডিগ্রি, এরকমভাবে কিন্তু পনেরো ডিগ্রি তেরো ডিগ্রির আশেপাশে কিন্তু বরিশাল পনেরো ডিগ্রি, খুলনা চোদ্দো ডিগ্রি, মিরপুর তেরো ডিগ্রি, রাজশাহী মেহেরপুর তেরো ডিগ্রি, রাজশাহী তেরো ডিগ্রি, মালদা তেরো ডিগ্রি, ময়মনসিংহ বারো ডিগ্রি, সিলেটে কিন্তু বারো ডিগ্রি তাপমাত্রা থাকছে। অর্থাৎ পনেরো ডিগ্রির নিচে একটু হলেও তাপমাত্রা কালকে কম থাকবে, কারণ তাপমাত্রা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পাঁচটার দিকে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাপমাত্রাও বাড়বে। এবং ঢাকার তাপমাত্রা বারোটার দিকে, দুপুর বারোটার দিকে ঢাকা ঢাকার তাপমাত্রা কিন্তু পঁচিশ ডিগ্রি এবং কলকাতার তাপমাত্রা পঁচিশ ডিগ্রি, খুলনা পঁচিশ ডিগ্রি, বরিশাল পঁচিশ ডিগ্রি, মেহেরপুর চব্বিশ ডিগ্রি, রাজশাহী চব্বিশ ডিগ্রি, ময়মনসিংহ চব্বিশ ডিগ্রি, সিলেট চব্বিশ ডিগ্রি, মালদা চব্বিশ ডিগ্রি, পঁচিশ বাইশ তেইশ ডিগ্রি চব্বিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকবে একত্রে গড়ে। এবং একটা ভ্যাপসা গরম লক্ষ্য করা যাবে দুপুরের দিকে, অর্থাৎ বারোটা থেকে এগারোটা থেকে বারোটার দিকে একটা ভ্যাপসা গরমের লক্ষ্য করা যাবে। তবে রাতের দিকে তাপমাত্রা একটু পড়বে, পারদ হালকা কম পড়বে, এইভাবে কিন্তু দিন রাত অতিবাহিত হবে। এবং যে বৃষ্টিপাতের কথা বলছিলাম বুধবারের দিকে, বুধবারের দিকে একটা বৃষ্টিপাতের একটা আভাস লক্ষ্য করা যাচ্ছে। কারণ মঙ্গলবার যদি আমরা লক্ষ্য করি, মঙ্গলবারের যে নিম্নচাপ, এই যে নিম্নচাপ আপনাদেরকে দেখাচ্ছি বঙ্গোপসাগরে রয়েছে, এই নিম্নচাপের জেরে এই দিকে মঙ্গলবারের মঙ্গলবার দিকে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু উপকূলবর্তী অঞ্চলে একটা বৃষ্টির প্রকোপ দেখা দিচ্ছে। এই নিম্নচাপটা বুধবার নাগাদ একটু হলেও উপরে উঠবে।
এবং ভুবনেশ্বর নাগাদ কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবারের দিকে। তো এর কারণে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে, দক্ষিণ বিভাগে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং বুধবারের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে বরিশাল এবং খুলনা বিভাগে যেসব জেলাগুলো রয়েছে এবং চিটাগাং, এই যে জায়গাটা রয়েছে কালাপাড়া, এবং বরিশাল এবং খুলনা বিভাগে যেসব দক্ষিণের প্রান্তে যে জেলাগুলো রয়েছে, দক্ষিণ প্রান্তে সমুদ্র উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে খুলনা এবং বরিশালের, যেমন সাতক্ষীরা রয়েছে, বাগেরহাট, মাগুরা, ঝিনাইদহ, বা যে খুলনা বিভাগে যে দশটি জেলা রয়েছে এবং বরিশাল বিভাগের যে ছয়টি জেলা রয়েছে, টোটাল ষোলোটি জেলার মধ্যে যে কোনো দশটি জেলাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং কলকাতার আইএমডি যেটা জানিয়েছে, কলকাতার দক্ষিণ দিকে কিন্তু দক্ষিণের একদম একদম দক্ষিণের দক্ষিণের জেলাগুলিতে বা উপকূলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের জেরে। এবং এটা পুরোপুরিভাবে বৃহস্পতিবার নাগাদ, বুধবার নাগাদ, শুক্রবার নাগাদ, শনিবার নাগাদ কোনো প্রকার আর নিম্নচাপ দেখতে পাওয়া যাচ্ছে না এবং একদম রোদমুক্ত ঝলঝলে আকাশ থাকবে, কুয়াশামুক্ত আকাশ থাকবে এবং একদম পুরোপুরিভাবে কিন্তু চকচকে হয়ে যাবে। আর কোনো প্রকার এখানে আর নিম্নচাপ বা কোনো আর বৃষ্টিপাত, তুষারপাত এরকমভাবে কোনো প্রকার আর দেখতে পাওয়া যাচ্ছে না, আর বৃষ্টিপাত কিন্তু হবে না। বুধবার নাগাদ হালকা যদি বৃষ্টি হয় তো হতে পারে, নচেত কিন্তু আর বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না। তো আশা করি আগামীকাল সারাদিনের আবহাওয়ার বুলেটিন আপনাদের সঙ্গে তুলে ধরলাম। ধন্যবাদ।